নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতু পুজো আমরা প্রত্যেকেই দেখেছি, আমাদের প্রত্যেকের বাড়িতে ইতু পুজো হয়। কিন্তু আমরা কতজন আছি যারা ইতু ঠাকুরের এই মৃন্ময়ী মায়ের মূর্তিকে দেখেছি, বা কতজন আমরা চিনি এই ইতু ঠাকুরের দেবীকে? চলুন আজকে আপনাদেরকে আমি সেই ইতু দেবীর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। এই ইতু পুজো শুরু হয় বাংলার কার্তিক মাসের সংক্রান্তিতে আর শেষ হয় অঘ্রাণ মাসের সংক্রান্তিতে। এই পুজো আয়োজন করে থাকে গড়ভবানীপুর বাজার ইতু পুজো কমিটি। আজ বাংলার কার্তিক মাসের সংক্রান্তি। আজ থেকেই শুরু হলো ইতু পুজোর প্রস্তুতি। আজ থেকেই ইতু পুজো শুরু হলো। আপাতত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এখানেই আগামী এক মাস অধিষ্ঠান করবে আমাদের দেবী। ইনি হলেন আমাদের অধিষ্ঠাত্রী দেবী ইতু দেবী। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।